কি আজব দুর্দান্ত একটা ফোন নিয়ে আসলাম ভাই। এই ফোনটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার একশো চার টাকা হলে, আপনি বিলিভ করতে পারেন ভাই, মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলে দুর্দান্ত ক্যামেরা, কার্ভ ডিসপ্লে একটি phone itel super twenty six ultra এই ফোনে নিতে পারবেন চার মাস, ছ মাস অথবা নয় মাসের কিস্তিতে মাত্র পাঁচ হাজার একশো চার টাকা, ছয় হাজার চারশো নব্বই টাকা, মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা
তো মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবে।
এই ফোনে নিয়ে যেতে পারবেন।
দেখেন সাড়ে ছয় হাজার টাকা হলে এই ফোনটা কোনো কিস্তি লাগবে না, একদম ক্যাশ টাকা নিয়ে যাবেন, একদম ঝামেলা শেষ।
হ্যাঁ, আর কিস্তিতে পারচেস করলে আমাদের শপের পক্ষ থেকে উইন্টার কার্নিভাল একটি গিফট থাকতেছে, সেটা হচ্ছে যারা সুপার টোয়েন্টি সিক্স আলট্রা নেবেন একটা ইনক্লুডিং বক্স টিডাব্লিউএস তো পাচ্ছেনই, এরপরও একটি আইটেলের উইন্টার জ্যাকেট কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
এটা কি কিস্তির মাধ্যমে নিলেও জ্যাকেটটা থাকবে?
হ্যাঁ, কিস্তিতে নিলেও একটা উইন্টার জ্যাকেট সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ওকে, আর কি দিবেন ভাইয়া সাথে?
আর এছাড়াও একটা আইটেল লেখা সুপার টোয়েন্টি সিক্স আলট্রা লেখা একটা ক্যাপ তো পাচ্ছেনই সুপার টোয়েন্টি সিক্স আলট্রার সাথে।
ক্যাপ থাকবে, ওকে।
আর এরপরও আমাদের শপের থেকে যারা কিনা প্রোডাক্ট পারচেস করবেন যে ভাই আমরা আপনার রেগুলার কাস্টমার বা ভিডিও থেকে আপনার থেকে প্রোডাক্ট পারচেস করি, এছাড়াও যে গিফটগুলো রয়েছে, একটা হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটা হচ্ছে ওয়াটার পট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা হেডফোন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিকবেন, ওয়াটার পট।
আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। হ্যাঁ, আইটেল কিন্তু এখন নিতে পারবেন কিস্তির সুবিধা। এই যে কার্ভ ডিসপ্লের চমৎকার ফোনটি সামান্য কিছু ডাউন পেমেন্ট করে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সামান্য কিছু ডাউন পেমেন্ট এবং সহজ কিছু ডকুমেন্ট দিয়ে ফোনগুলো তো কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকাও নিতে পারবেন। এবং এখান থেকে ফোন কিনলে চমৎকার কিছু গিফট অফারও থাকবে ভিউয়ার্স। আজকে আমি আইটেলের যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন পল্লব ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
আজকে অফিসিয়াল সকল প্রোডাক্টের প্রাইস ডিসকাউন্ট থাকবে, কিস্তির অফার থাকবে এবং আমাদের কিন্তু স্পেশাল কাস্টমারের জন্য উইন্টার কার্নিভাল গিফট অফার রয়েছে।
ওকে, উইন্টার কার্নিভাল গিফট চলে আসছে। তো এখন হচ্ছে ভাই আমার শুরুতে একটু লোকেশনটা জেনে নেব।
শুরুতেই আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের অপর পাশে, মিরপুর এক number Capital Tower mobile market. আর ক্যাপিটাল মোবাইল মার্কেটের নিচতলায় ষোলো নাম্বার দোকানে আসলেই কিন্তু আপনার আইটেলের অফিসিয়াল এই অথরাইজ একমাত্র ব্র্যান্ড শপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
আর শুরুতে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel super twenty six ultra three D, হ্যাঁ three D AMOLED curve display, I P sixty ফাইভের water and dust resistant, Corning Gorilla Glass সেভেনের প্রোটেকশন।
Super twenty six ultra. হ্যাঁ
আর এই ফোনটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন six point eight millimeter slim body এবং ছয় হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি।
হ্যাঁ,
আর এই ফোনটি দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম এবং আরেকটি ভ্যারিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর এই ফোনটা হচ্ছে এমন একটি ডিভাইস যেটা কিনা for the first time including box customer কিন্তু অফিসিয়ালি একটি টিডাব্লিউএস কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
মানে এটা কিস্তির মাধ্যমে নিলেও কি টিডব্লিউএস দিয়ে দেবেন এটা?
হ্যাঁ, আপনি কিস্তি বা ক্যাশ যেভাবে এই ফোনটা পারচেস করেন না কেন, ইনক্লুডিং বক্স একটি টিডাব্লিউএস সম্পূর্ণ কিন্তু আপনি ফ্রি পাচ্ছেনই।
ওকে, দুর্দান্ত।
এই ফোনটি দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পাবেন, আট জিবি একশো আঠাইশ জিবি আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের দাম হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেই ভ্যারিয়েন্টের দাম হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। বক্সে একটি টিডব্লিউ সম্পূর্ণ ফ্রি তো পাচ্ছেন না। যারা কিনা অফিসিয়াল ক্যাশে পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের অফিসিয়াল প্রাইস থেকে ক্যাশে পেয়ে যাবেন এক হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট। এক হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্টে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, এবং যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি সেটা পেয়ে যাবেন হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, চমৎকার।
আর এছাড়াও আমাদের ফোনে কিন্তু কিস্তির সুবিধা রয়েছে।
হুম হুম
আর যারা কিনা পুরো কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি আপনারা মাত্র পাঁচ হাজার একশো চার টাকা হলেই চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মানে পাঁচ হাজার একশো চার টাকা হলেই এই ফোনটা আপনি দেখেন কার্ভ ডিসপ্লের একটা ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন, তাও আবার সর্বোচ্চ নয় মাস পর্যন্ত।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে। জি, চার মাস, ছয় মাস অথবা সর্বোচ্চ নয় মাসের কিস্তির সুবিধা আপনি পেয়ে যাবেন।
ওকে, মানে চার মাসে নিলে আপনার ইন্টারেস্ট কম আসবে।
হ্যাঁ, চার মাস ইন্টারেস্ট কম আসবে।
হ্যাঁ,
আর যারা কিনা হচ্ছে নয় মাসে প্রোডাক্ট পারচেস করবেন তাদের ইন্টারেস্ট একটু বেশি আসবে।
ওকে, আচ্ছা, দুর্দান্ত।
তো পাঁচ হাজার একশো চার টাকা হলেই আট জিবি একশো আঠাশ জিবি এই ভ্যারিয়েন্টটি আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন। আর কিস্তিতে পারচেস করলে আমাদের শপের পক্ষ থেকে উইন্টার কার্নিভাল একটি গিফট থাকতেছে, যেটা হচ্ছে যারা সুপার টোয়েন্টি সিক্স আলট্রা নেবেন একটা ইনক্লুডিং বক্স টিডাব্লিউএস তো পাচ্ছেনই, এরপরও একটি আইটেলের উইন্টার জ্যাকেট কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
এটা কি কিস্তির মাধ্যমে নিলেও জ্যাকেটটা থাকবে?
হ্যাঁ, কিস্তিতে নিলেও একটা উইন্টার জ্যাকেট সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ওকে, আর কি দিবেন ভাইয়া সাথে?
আর এছাড়াও একটা আইটেল লেখা সুপার টোয়েন্টি সিক্স আলট্রা লেখা একটা ক্যাপ তো পাচ্ছেনই সুপার টোয়েন্টি সিক্স আলট্রার সাথে।
ক্যাপ থাকবে, ওকে।
আর এরপরও আমাদের শপের থেকে যারা কিনা প্রোডাক্ট পারচেস করবেন যে ভাই আমরা আপনার রেগুলার কাস্টমার বা ভিডিও থেকে আপনার থেকে প্রোডাক্ট পারচেস করি, এছাড়াও যে গিফটগুলো রয়েছে একটা হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটা হচ্ছে ওয়াটার পট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা হেডফোন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিকবেন, ওয়াটার পট।
আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই। আর এই ফোনটি যে আরেকটি র্যাম রোম রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেই ভ্যারিয়েন্টটি আপনারা মাত্র পাঁচ হাজার চারশো চোদ্দো টাকা হলেই চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে কিন্তু পারচেস করে করতে পারবেন। দুইটা ভ্যারিয়েন্টে যে ভ্যারিয়েন্টই আপনি নেন না কেন ক্যাশে নিলে ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে, আর কিস্তিতে নিলেও ডাউন পেমেন্টে ফোন পারচেস করতে পারবেন। এবং ভিডিওতে যে গিফটগুলো দেখছেন প্রত্যেকটা গিফট কিন্তু আপনার।
ওকে, চমৎকার।
আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন আইটেলের প্রাইস সেগমেন্টে বর্তমানে বেস্ট একটা phone itel City hundred. Itel City hundred পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাইশ G B ROM, seven point six five millimeter slim body design, unibody design, আর আইপি সিক্সটি ফোরের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, রিয়ারে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে eight megapixel camera. Itel City hundred এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা হলে আইটেলের সুপার বেস্ট একটা ফোন itel City hundred এই ফোনটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। যারা কিনা আজকের এই ভিডিও দেখে আসবেন তারা আইটেল সিটি হান্ড্রেডের অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন এক হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট।
এক হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন itel City hundred এই ফোনটি। আর ক্যাশব্যাক ডিসকাউন্ট তো পাচ্ছেনই, এছাড়াও এই ফোনটি পারচেস করলে পাবেন আমাদের হচ্ছে উইন্টার যে কার্নিভাল গিফট রয়েছে, উইন্টার কার্নিভাল গিফট হিসাবে একটা আইটেলের মগ পাবেন। আর এছাড়াও হচ্ছে একটা নিক ব্যান্ড পাবেন, একটা হচ্ছে ওয়ালেট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ওটিজি পাবেন। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো পাচ্ছেনই। আর যারা কিনা যে ভাই আমার কাছে এত টাকা নেই, আমি এই ফোনটা কিস্তিতে নিতে পারবো কিনা, আপনি মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা, মানে হ্যাঁ মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করে আপনি চাইলে চার মাস অথবা ছয় মাসের কিস্তিতে কিন্তু itel City hundred এই ফোনটি পারচেস করতে পারবেন।
মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা দিলেই।
আর ভিডিওতে যে গিফটগুলো দেখতেছেন, কিস্তিতে বা ক্যাশে যেভাবেই আপনি পারচেস করেন না কেন সম্পূর্ণ গিফট এবং প্রত্যেকটা গিফট কিন্তু আপনার জন্যই। অবশ্যই অবশ্যই আমাদের আইটেল ব্র্যান্ড শপ থেকে আপনারা প্রোডাক্টটি পারচেস করবেন, তবেই কিন্তু সেক্ষেত্রে আপনারা কিস্তিতেও হচ্ছে ডাউন পেমেন্ট করে একটা ফোন নিলেও সম্পূর্ণ গিফটগুলো পেয়ে যাচ্ছেন। আমি আবার একটু যদি বলি, itel City হান্ড্রেডে পাবেন উইন্টার কার্নিভাল অফারে একটা হচ্ছে মগ পাবেন, দেন হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে একটা নিক ব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ম্যাজিক পেন থাকবে, একটা ওটিজি থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো আপনারা পাচ্ছেনই।
ওকে, চমৎকার। সিটি হান্ড্রেড এই ফোনটা আমরা দেখে নিলাম, এটা ভাইয়ারা হিউজ পরিমাণে সেল করেছে, এখনো মানে এটার চাহিদা অনেক অনেক বেশি। ভাই তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে যে ফোনটি দেখাবো, যারা হচ্ছে প্রাইস সেগমেন্টের মধ্যে ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট একটা ডিভাইস চাচ্ছেন তারা চয়েস করতে পারেন itel P seventy. Itel P seventy হচ্ছে ছয় হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারির একটি ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ G B ROM, Helio G fifty processor. আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। আর এই ফোনটি আপনারা অফিসিয়াল প্রাইস এগারো হাজার নয়শো নব্বই টাকা থেকে পেয়ে যাবেন এক হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট। এক হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা কিনা কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন মাত্র বত্রিশশো চৌষট্টি টাকা হলেই আইটেল পি সেভেন্টি এই ফোনটি চার মাস অথবা ছয় মাসের কিস্তিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম
মাত্র বত্রিশশো চৌষট্টি টাকা হলে নিতে পারবেন আইটেল পি সেভেন্টি। আর এই ফোনটি যারা পারচেস করবেন এই ফোনটিতে গিফট হিসাবে থাকবে একটি আইটেলের একটি ক্যাপ পাবেন। এই আইটেলের একটি ক্যাপ থাকবে হচ্ছে সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি, যারা কিনা হচ্ছে পি সেভেন্টি পারচেস করবেন। আর এরপরে গিফট হিসাবে থাকবে একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা হচ্ছে ওয়ালেট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা ওটিজি পাবেন, একটা হেডফোন পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর পাবেন। মানে ম্যান্ডেটরি সকল আইটেম তো পাচ্ছেনই। তো যারা কিনা কিস্তিতে বা ক্যাশে যেভাবেই পারচেস করতে চাচ্ছেন না কেন, আমাদের শপে কিন্তু হিউজ ডিসকাউন্ট রয়েছে, গিফট রয়েছে, ক্যাশব্যাক রয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
হুম হুম
আর একটু যদি ভিডিওতে বলে দেই, যারা কিনা হচ্ছে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন তারা হচ্ছে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ক্যাশে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আর কিস্তিতে ফোন নিতে হলে অবশ্যই আপনাকে শপে ভিজিট করতে হবে। সেক্ষেত্রে শুধুমাত্র আপনার NiD কার্ড, আপনার বিকাশের সিম এবং হচ্ছে আপনার গ্রান্টার NiD কার্ড। আপনার গ্রান্টার হতে পারবে আপনার মা বাবা, ভাই বোন অথবা আপনার ওয়াইফ অথবা হাজব্যান্ড, এদের মধ্যে যে কোনো একজন। শুধুমাত্র দুইটা NiD কার্ড এবং বিকাশের সিম নিয়ে আসলে কিন্তু আপনারা চার মাস, ছয় মাস অথবা নয় মাসে কিস্তিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের কিস্তিতে প্রোডাক্ট পারচেস করলেও গিফট গিফটের অফার তো রয়েছেই।
ওকে, ডকুমেন্টগুলো হচ্ছে সামান্য কিছু ডকুমেন্ট হচ্ছে লাগবে আপনার।
হ্যাঁ, শুধুমাত্র হচ্ছে আপনার নিজের জাতীয় পরিচয়পত্র এবং হচ্ছে আপনার একজন ফ্যামিলি মেম্বারের জাতীয় পরিচয়পত্র।
হ্যাঁ,
আপনার ফ্যামিলি মেম্বার হতে পারবে আপনার মা বাবা, ভাই বোন অথবা হাজব্যান্ড অথবা ওয়াইফ, এদের মধ্যে যে কোনো একজন। আর হচ্ছে শুধুমাত্র আপনার বিকাশের সিমটা নিজের নামে থাকলেই আপনি চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে আইটেলের যে কোনো ফোন সামান্য একটা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর কিস্তিতে নিলেও বেশ কিছু গিফট রয়েছে।
চমৎকার,
আমাদের উইন্টার কার্নিভাল যে গিফটগুলো রয়েছে, যেমন সুপার টোয়েন্টি সিক্স আলট্রা যদি পারচেস করেন সেক্ষেত্রে হচ্ছে একটি আইটেলের জ্যাকেট থাকবে এবং হচ্ছে একটি আইটেলের ক্যাপ থাকবে। তারপর যদি সিটি হান্ড্রেড পারচেস করেন উইন্টার কার্নিভাল অফারে আপনারা একটি মগ পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা কিনা হচ্ছে পি সেভেন্টি পারচেস করবেন সেক্ষেত্রে কিন্তু উইন্টার কার্নিভাল অফারে একটা আইটেলের ক্যাপ পেয়ে যাচ্ছেন।
ক্যাপ পেয়ে যাবে।
আর এই প্রোডাক্টগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের এই আইটেল ব্র্যান্ড শপে পাবেন, অন্য কোনো শপে কোথাও গেলে কিন্তু আপনারা এই গিফট, এই অফার কিন্তু কখনোই পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করুন, কিস্তিতে বা ক্যাশে, যেভাবেই আপনি নেবেন না কেন আপনার জন্য ক্যাশব্যাক, ডিসকাউন্ট, গিফট এবং কিস্তির সুবিধা, সকল সুবিধা কিন্তু আমরা আপনাকে দেওয়ার জন্য এখানে রয়েছি।
ওকে, চমৎকার। এরপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে যেটা দেখাবো, যারা হচ্ছে আন্ডার টেন কে স্মার্টফোন বা পারচেস করতে যাচ্ছেন তারা হচ্ছে চয়েস লিস্টে রাখতে পারেন itel A ninety.
এই ninety
Itel A ninety পাঁচ হাজার এমএচের battery, I P fifty four water and dust resistant, ninety hertz refresh. এই ফোনটা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম। এই ফোনটি চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা, আর চার জিবি একশো আঠাইশ জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা। তো অফিসিয়াল প্রাইস থেকে এই ফোনে দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট, মানে পাঁচশো টাকা ক্যাশব্যাক ডিসকাউন্টে চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো নব্বই টাকায়। আর যারা কিনা হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি নেবেন সেই ফোনটি পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা ক্যাশব্যাক ডিসকাউন্টে মাত্র নয় হাজার চারশো নব্বই টাকায়। এরপরে গিফট হিসাবে থাকবে একটা হচ্ছে লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা হচ্ছে ওয়ালেট পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, একটা হেডফোন পাবেন, ওটিজি পাবেন, mandatory item glass backup headphone সব তো থাকতেছেই, নিশ্চিত থাকতেছেই।
নিশ্চিত থাকবে, নিশ্চিত। এই নাইনটি এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার একটা ডিজাইন কিন্তু এর মধ্যে করেছে এবং আরেকটা কালারও আছে, সিলভার কালার, ওটা আরো ভালো লাগে দেখতে।
হ্যাঁ, আর ক্যাশব্যাক ডিসকাউন্ট, হ্যাঁ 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 এই যে এই কালারটা সিলভার টাইটানিয়াম কালার যেটা, হ্যাঁ ক্যাশব্যাক ডিসকাউন্ট গিফট সবই থাকবে।
চাইলে ক্যাশব্যাকও নিতে পারবে,
আর এই ফোনেও কিস্তির সুবিধা রয়েছে, যারা কিনা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এই ফোনে নিতে যাচ্ছেন তারা মাত্র তেইশশো চুয়ান্ন টাকা হলে কিস্তিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, চার মাস অথবা ছয় মাসের কিস্তির সুবিধা থাকবে তেইশশো চুয়ান্ন টাকা হলে।
সবই থাকবে, সবই থাকবে। ওকে, হ্যাঁ, চার চৌষট্টি মাত্র তেইশশো চুয়ান্ন টাকা হলে।
আর যারা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি নয় হাজার নয়শো নব্বই টাকার যে ভ্যারিয়েন্টটি, সেই ভ্যারিয়েন্টটি যদি নেন তবে মাত্র পঁচিশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট কিন্তু করে আপনার চার মাস অথবা ছয় মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন। আর আমাদের কাস্টমার হচ্ছে কিস্তিতে বা ক্যাশে যেভাবেই পারচেস করেন না কেন, যে গিফটগুলো দেখতেছেন প্রত্যেকটা গিফটই কিন্তু আপনি পাবেন। আপনি ক্যাশেও নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন। ক্যাশে নিলে ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকতেছে, আর কিস্তিতে নিলে ডাউন পেমেন্ট করে আপনি চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপরে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে আমাদের স্টার্টিং একটা প্রাইসের একটা ফোন, যেটা হচ্ছে আইটেল এ ফিফটি সি।
হুম,
এটা পেয়ে যাবেন ছয় হাজার নয়শো নব্বই টাকায়, দুই জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার এমএচের battery, rear mounted fingerprint sensor. আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা।
ছয় হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, ছয় হাজার নয়শো নব্বই টাকার এই ফোনটি অফিসিয়াল প্রাইস থেকে আমরা এই ফোনটিতেও দিব ক্যাশব্যাক ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট।
ওকে
আর অবশ্যই অবশ্যই যারা কিনা আজকের এই ভিডিও দেখে আসবেন, আপনারা কিন্তু অবশ্যই শপে এসে বলবেন যে ভাই আমি ঢাকা বিডি ব্লগসে আপনার ভিডিও দেখে অফারগুলো সম্পর্কে জেনে আমি এসেছি। তো অবশ্যই আপনি এই কথাটি বলবেন, তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে।
ওকে, চমৎকার।
আর এই ফোনটি আপনি অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্টে পেয়ে যাবেন ছয় হাজার চারশো নব্বই টাকা, মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা
মাত্র মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবে।
এই ফোনে নিয়ে যেতে পারবেন।
দেখেন, সাড়ে ছয় হাজার টাকা হলে এই ফোনটা কোনো কিস্তি লাগবে না, একদম ক্যাশ টাকা নিয়ে যাবেন, একদম ঝামেলা শেষ।
হ্যাঁ,
মানে এই এই অফারটা কিন্তু পাচ্ছেন আপনারা ভাইয়াদের আইটেলের অফিসিয়াল এই ব্রাঞ্চ শপে আসলে মিরপুর এক নাম্বারে, যেটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়। আর এই ফোনটার সাথে কিছু গিফটের অফারও থাকবে।
এই ফোনের সাথে হচ্ছে ম্যান্ডেটরি আইটেমগুলো গিফট থাকবে, গ্লাস, ব্যাক কভার, হেডফোন। আপনার যে ম্যান্ডেটরি আইটেমগুলো রয়েছে প্রত্যেকটা আইটেমই আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন।
আচ্ছা, এই সাড়ে ছয় হাজার টাকার ফোন তারপরেও কি কেউ চায় ভাই এটা কিস্তিতে নিতে?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এটা চাইলে কিস্তি নিতে পারবেন আপনি।
নেয় নেয় ভাই, নিতে তো পারবে, কিন্তু সাড়ে ছয় হাজার টাকা তো সামান্য টাকা, এটা ক্যাশে ক্যাশে নিয়ে যেতে পারে, কিস্তিতে নিলে তো আবার একটু ইন্টারেস্ট যোগ হয়ে যাবে।
হ্যাঁ, সামান্য টাকা ক্যাশই নিয়ে যেতে পারে। হ্যাঁ, ইন্টারেস্ট যোগ হয়ে যাবে। জি,
আচ্ছা, তো কিস্তিতে যদি নেয় কত টাকার মধ্যে দেওয়া লাগবে?
এটা কিস্তিতে নিলে হচ্ছে আপনার আঠারোশো টাকা ডাউন পেমেন্ট করে সে নিতে পারবে।
আঠারোশো টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন, চার মাসের কিস্তিতে নিতে পারবেন, সেই ব্যবস্থা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, জি জি জি
এটার সাথেও গিফট থাকবে। আচ্ছা, এক এক করে তো সবগুলো ফোনই দেখে নিলাম ভাইয়া।
জি সবগুলো ফোনে দেখালাম। তো আমাদের হচ্ছে উইন্টার কার্নিভাল একটা অফার চলতেছে, যেটা হচ্ছে নভেম্বরের ছয় তারিখ থেকে ডিসেম্বরের ছয় তারিখ পর্যন্ত থাকবে। যারা হচ্ছে এই আজকের ভিডিওটা দেখলেন, ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেকটা ভ্যারিয়েন্টে, প্রত্যেকটা প্রাইসে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়েছি, গিফটের কথা বলেছি। যারা কিনা হচ্ছে ভিডিও দেখে আসেন, ভিডিওতে ঠিক যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে কিন্তু আপনারা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন, গিফট পাবেন এবং আমাদের শপে কিন্তু কিস্তির সুবিধাও রয়েছে, চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবেন। আর আমরা যে উইন্টার কার্নিভালের যে গিফটগুলোর কথা বললাম, একটা হচ্ছে জ্যাকেট, দেন হচ্ছে আইটেলের ক্যাপ, আইটেলের মগ, এই অফারগুলো কিন্তু একমাত্র আপনারা আমাদের আইটেল অফিসিয়ালি অথরাইজ ব্র্যান্ড শপেই পেয়ে পেয়ে যাবেন।
জ্যাকেট, ক্যাপ।
আর এছাড়া সারা বাংলাদেশের কোথাও কিন্তু আপনারা এই গিফটগুলো পাবেন না। তো অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর এক number Capital Tower mobile market, নিচতলা ষোলো নাম্বার দোকান। আমাদের দোকান হচ্ছে বৃহস্পতিবার ব্যতীত প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত। সেই সময়ের মধ্যে আসলে কিন্তু অবশ্যই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসুন। সবাইকে আসসালামু আলাইকুম।